আমরা যাতে আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাস ভবিষ্যৎ প্রজন্মের জন্য লিপিবদ্ধ না করতে পারি প্রামাণিকভাবে, সেটা ভারত এনশিওর করেছে। এবং গোড়া থেকেই তারা যে বিষয়টি ঘটা করে প্রতিপালনের চেষ্টা করেছে এবং আয়োজন করেছে, সেটি হচ্ছে Eastern Command of India one over Eastern Command of Pakistan, এবং এটি তাদের বিজয় দিবস, আমাদের এখানে কোনো স্পেস নেই। ইসরায়েল রাষ্ট্রের জন্ম না হলে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হতো না, এবং পাকিস্তান রাষ্ট্রের জন্মের সঙ্গে ইসরায়েল রাষ্ট্রের জন্মের আহ নারীর টান বা বন্ধন রয়ে গেছে। এবং খেয়াল করে দেখেন, সেই কারণেই আপনার ইসরায়েল প্রথম রাষ্ট্র যেটি বাংলাদেশ রাষ্ট্রকে স্বীকৃতি প্রদান করেছে। মানে একটার সঙ্গে আরেকটা সম্পর্ক গভীর, বিচ্ছিন্ন হয়ে দেখবার কোনো জো নেই। ইসরায়েলের সমর্থন যতক্ষণ পর্যন্ত ছিল আওয়ামী লীগের প্রতি, ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আমি আসলে বিষয়টা একাডেমিক অর্থে কোট করি, এটা আমার নিজস্ব কয়েনেজ না। এখনো আমি কোট করে বলবো, ভারত বাংলাদেশের সরোগেট মাদার বা বাংলায় ধাত্রী মাতা হিসেবেই নিজেদের মনে করে। এটা তাদের assertion, it's not my assertion. এক যে বিষয়টা এখানে পরিষ্কার করা ভালো, সেটি হচ্ছে ভারত এবং ইসরায়েল যদি যুক্ত না থাকতো তাহলে এত সহসা এত অল্প সময়ের মধ্যে মাত্র নয় মাসে আমাদের সাফল্য আমরা অর্জন করতে পারতাম, এটা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। ভিয়েতনামকে অনেকদিন যুদ্ধ করতে হয়েছে, আমাদের হয়তো লম্বা সময় ধরে যুদ্ধ করতে হতো, কিন্তু এটা নিশ্চিত যে আমরা আমাদের স্বাধিকার অর্জন করতাম, এতে কারো কোনো বিন্দু মাত্র সন্দেহ থাকার অবকাশ নেই। আমি অন্তত ব্যক্তিগতভাবে তাই মনে করি। এক। দ্বিতীয়ত, আপনি পাকিস্তানি সেনাবাহিনীতে যারা কর্মরত ছিলেন তাদের যে মেমোয়াগুলো আছে সেগুলোতেও যদি দেখেন, তারাও কিন্তু নিজেদের মতো করে রিয়েলাইজ করেছে যে এই দেশের তরুণ যুবারা যে উপলব্ধিতে উপনীত হয়েছিল, তাদের যতই অত্যাচার করেন, নিপীড়ন করেন, জানে মেরে ফেলেন, কিন্তু তারা সেই স্বাধীনতার যে স্পৃহা, যে আকাঙ্ক্ষা, তা থেকে সরে আসবে না। সেটা আরেকটা ডাইমেনশন। আর এখানে আপনার ইসরায়েল উনত্রিশে এপ্রিল যখন প্রবাসী সরকারকে স্বীকৃতি প্রদান করলো, তখন ভারত কুপিত হলো, কারণ ইসরায়েল ছিল আমেরিকার পরম মিত্র এখন পর্যন্ত, এবং তারা কোন উদ্দেশ্যে কেন অস্ত্র সরবরাহ করার প্রক্রিয়া শুরু করলো আমাদের মুক্তি সেনাদের, সেটা ভারতকে ভীষণ চিন্তায় ফেলে দিল। এবং ইন্দিরা গান্ধী সরকার একটা পর্যায়ে আপনার লিচেনস্টাইন ইউরোপের যে ছোট্ট রাষ্ট্র, তার মাধ্যমে ইসরায়েল যখন এই গোলা বারুদ সরবরাহ করা শুরু করলো, অস্ত্রশস্ত্র প্রদান করা শুরু করলো এবং আমাদের শরণার্থী শিবিরগুলোতে ত্রাণ সহায়তা প্রদান শুরু করলো, তখন ভাবলো যে এই নিয়ন্ত্রণটা হাইজ্যাকড হয়ে যাবে, অর্থাৎ আমেরিকান বি টিম আপনার এই ইসরায়েলের মাধ্যমে মুক্তিযুদ্ধের নিয়ন্ত্রণ বা পৃষ্ঠপোষকতা যদি পেয়ে যায় তাহলে ভারতের কোনো ক্রেডিট থাকবে না। এক, দুই। তৃতীয়ত, বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে যতই নয় মাসে নথিপত্র চালাচালি হয়েছে ভারত সরকারের সঙ্গে আমাদের প্রবাসী সরকারের কিংবা মুক্তিযোদ্ধাদের সঙ্গে ভারতীয় বাহিনীর, এই সমস্ত দলিল দস্তাবেজ ভারতীয়রা নিজেদের নিয়ন্ত্রণে এবং সংগ্রহে নিয়ে নেয় এবং ঘটা করে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আনুষ্ঠানিকভাবে ফোর্ট উইলিয়ামে তা ভস্মীভূত করে। অর্থাৎ কোনো ডকুমেন্ট নেই, কোনো চিঠি পত্র কিছু কিন্তু অবশিষ্ট তারা রাখেনি। অর্থাৎ আমরা যাতে আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাস ভবিষ্যৎ প্রজন্মের জন্য লিপিবদ্ধ না করতে পারি প্রামাণিকভাবে, সেটা ভারত এনশিওর করেছে। এবং গোড়া থেকেই তারা যে বিষয়টি ঘটা করে প্রতিপালনের চেষ্টা করেছে এবং আয়োজন করেছে, সেটি হচ্ছে Eastern Command of India one over Eastern Command of Pakistan, এবং এটি তাদের বিজয় দিবস, আমাদের এখানে কোনো স্পেস নেই। এবং সেটা এনশিওর করার জন্য আপনার বঙ্গবীর কাদের বঙ্গবীর আতাউল গনি ওসমানী যখন তার এইডসদের সহ রওনা হয়েছিলেন হেলিকপ্টার সহযোগে এই সারেন্ডার সেরিমনিতে অ্যাটেন্ড করবার জন্য, পথিমধ্যে তার হেলিকপ্টারে গুলি করে তাকে বাধ্য করা হয় ফিরে যেতে, তিনি যাতে এই অনুষ্ঠানে থাকতে না পারেন। এবং আমাদের এয়ার ভাইস মার্শাল খন্দকার একটু মুখ দেখাবার চেষ্টা করেছিলেন সেই সেরিমনিতে, সেটাও পরবর্তীতে আনুষ্ঠানিক যে ছবি সেখান থেকে মুছে ফেলা হয় আমার যতটুকু মনে আছে। আর পরবর্তীতে তাকে বিতর্কিত করবার একটা চেষ্টা হয়, কারণ প্রয়াত শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণে জয় পাকিস্তান বলেছিলেন, সেটি উল্লেখ করেছিলেন তিনি তার গ্রন্থে, এর আগেও অন্যান্য গ্রন্থেও তার বর্ণনা আছে। কিন্তু যেহেতু তিনি জয় বাংলা না বলে জয় পাকিস্তান লিখেছেন, সেই কারণে তাকে স্টিগমাটাইজ করার চেষ্টা হয় এবং বাধ্য করা হয় তাকে পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করতে, এবং সেই সঙ্গে তার কে রাজনৈতিকভাবে কোণঠাসা করে ফেলা হয়। আপনার উনিশশো পাঁচ সনে বঙ্গভঙ্গ হয়েছিল।
এবং যদি বীজ স্বাধীনতার বপিত হয়ে থাকে, হয়েছে উনিশশো পাঁচ এবং ছয়। উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ ঘটেছিল এবং উনিশশো ছয়ে ঢাকার মাটিতে জমিনে আপনার মুসলিম লীগের জন্ম হয়েছিল। আর মুসলিম লীগের জন্মর সঙ্গে পাকিস্তান আন্দোলনের একটা সম্পর্ক আছে। এক, দুই। তারপরে যে বিষয়টি একটু আহ অবাক কি হবেন অনেকে, আমি যেটি বলবো, ফয়জুন্নেসা আহাদের মতে ইসরায়েল রাষ্ট্রের জন্ম না হলে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হতো না, এবং পাকিস্তান রাষ্ট্রের জন্মের সঙ্গে ইসরায়েল রাষ্ট্রের জন্মের আহ নারীর টান বা বন্ধন রয়ে গেছে। এবং খেয়াল করে দেখেন, সেই কারণেই আপনার ইসরায়েল প্রথম রাষ্ট্র যেটি বাংলাদেশ রাষ্ট্রকে স্বীকৃতি প্রদান করেছে। মানে একটার সঙ্গে আরেকটা সম্পর্ক গভীর, বিচ্ছিন্ন হয়ে দেখবার কোনো জো নেই। এবং সে কারণেই ইসরায়েল একাত্তরে সবার আগে এগিয়ে এসেছিল, অস্ত্র এবং গোলা বারুদ সহায়তা থেকে শুরু করে ত্রাণ সাহায্য সব নিয়ে হাজির হয়েছিল আমাদের দোরগোড়ায়। এবং as far as Israel is concerned, তারা কিন্তু বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে সেই যে স্বীকৃতি দিয়েছে উনত্রিশে এপ্রিল উনিশশো একাত্তরে, টিল টু ডেট তারা সেটা রেসপেক্ট করে। আর আপনার এই নবম সংসদ নির্বাচন এবং তার মধ্য দিয়ে যে আওয়ামী লীগের ক্ষমতায় আসা, এইটার পেছনেও ইসরায়েলের আহ, আশীর্বাদ ছিল। কাঠমান্ডুতে নিয়োজিত ইসরায়েলের রাষ্ট্রদূত Dan Stav, he befriended Mister Moriarty, American ambassador in Nepal, এবং তারই উৎসাহে এবং জুইশ লবি যেটি আছে এই প্যাক, তাদের সহায়তায় মরিওটি টেস্টিফাই করতে সক্ষম হয়েছিলেন এবং এসেছিলেন বাংলাদেশে রাষ্ট্রদূত হয়ে। এবং পরবর্তী ইতিহাস কিন্তু আমাদের জানা। এবং ইসরায়েলের সমর্থন যতক্ষণ পর্যন্ত ছিল আওয়ামী লীগের প্রতি, ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। এইরকম একটি সমীকরণও টেনে নিয়ে আসা যায়। আর ইলিয়াস যে বক্তব্যটি রেখেছিলেন সেটি তার নিজস্ব বক্তব্য। আমি যেটি বলবো যে পার্সোনাল গ্রাজ এর বশবর্তী হয়ে আমার অনুজ প্রতিম সহকর্মী, বর্তমানে মাননীয় আইন মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা আসিফ নজরুলকে কিন্তু আমি গালিগালাজ করতে রাজি নই। এবং এটি এককভাবে আহ, আপনার আসিফ নজরুলের পক্ষে এরকমের সিদ্ধান্ত প্রদান করার সুযোগও নেই। যেই আহ, আপনার বিষয়টি জানা গেছে যে কমিশন হচ্ছে না, সেটি কিন্তু এই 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 ডাইরেক্টিভটা প্রদান করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেটি আপনার পৌরোহিত্য করেন আমাদের একজন অবসরপ্রাপ্ত three star general lieutenant general Jahangir Alam Chowdhury. সুতরাং যদি আপনার নির্দিষ্ট করে বলতে হয় তাহলে জেনারেল জাহাঙ্গীরের উদ্দেশ্যেই বলতে হবে, আসিফ নজরুলের উদ্দেশ্যে বলাটা আমি মনে করি আপনার না হোক একটা কাজ। ধন্যবাদ।